আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আমি দেখাবো কীভাবে Dambel press মারতে হয়। তো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আমি সর্বপ্রথম লাইট ওয়েট দিয়ে দেখাবো, তারপরে দেখাবো হেভি ওয়েট দিয়ে কীভাবে press dumbbell bench press perform করতে হয়। সো রেডি? সর্বপ্রথম ওয়েটটা তোলার সময় এইভাবে বসবেন, এইভাবে না, এইভাবে ওয়েট তুলবেন না। যদি এইভাবে ওয়েট তুলেন তাহলে আপনার কোমরে প্রেসার পড়বে এবং আপনার কোমরে ইনজুরি হতে পারে বা পেন হতে পারে। সর্বপ্রথম ওয়েটটা তুলবেন এইভাবে, দিয়ে এইভাবে খাড়া হবেন, তারপর বসবেন। বসার পর ওয়েটটা এখানে আপনার উড়াতে রাখবেন, তারপর এই যে এক হাত করে এইভাবে এইভাবে আপনার চেস্ট বরাবর আনবেন। আনার পর হাত যেন এইভাবে না থাকে, এইভাবে যেন না ওঠে, আপনার কনি হালকা একটু মানে থার্টি ডিগ্রি ঘুরাবেন, ঘুরিয়ে এই যে শোল্ডার বরাবর থেকে এইভাবে সোজা তুলবেন, এই যে এইভাবে সোজা তুলবেন। এ বেশি বাইরে যেন এভাবে যেন না হয়, আবার একদম টাচও যেন না হয়। চার আঙ্গুল ফাঁক রাখবেন। এই যে আস্তে আস্তে নামাবেন এবং তুলবেন একটু স্পিডে, আস্তে আস্তে নামাবেন, তুলবেন একটু স্পিডে। তারপর নামানোর সময় হাত এভাবে আনবেন, তারপর এভাবে উড়াতে আনবেন, আবার সেমভাবে এভাবে উঠে এইভাবে রাখবেন। তো এটা গেল লাইট ওয়েট দিয়ে। এখন আমি দেখাবো হেভি ওয়েট দিয়ে কীভাবে এই ওয়ার্কআউটটা পারফর্ম করতে হয়। সেম আগের মতো এইভাবে বসবেন, ওয়েট তুলবেন, তারপর বেঞ্চে বসবেন, তারপর এই যে এক পা করে আপনার চেস্টের কাছে ডাম্বেল আনবেন, তারপর থার্টি ডিগ্রি ঘুরাবেন হাতটা, তারপর প্রেস করবেন। One two three four five six seven eight. তারপর আবার এভাবে এভাবে উঠাবেন ওয়েটটা, তারপর আবার এভাবে উঠে এই যে আবার এইভাবে রাখবেন। এইভাবে যদি আপনি ওয়ার্কআউট করেন তাহলে আপনার ইনজুরি থেকে সেফ থাকবেন এবং আপনার হেভি ওয়েট যখন যখন মারবেন তখন একজন পারলে পিছে সাপোর্ট রাখবেন, এতে আপনার ইনজুরি থেকে বাঁচার চান্সটা কমে যাবে। Thank you.